আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ওয়াজ উদ্দিন পোলের গোয়া টু রায়পুর সরকারি কলেজ রোড কেমন লাগে দেখাবো আপনাদেরকে, সঙ্গেই থাকুন। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, তো আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ভিডিওটি, তাহলে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই একটা রিকোয়েস্ট, আমাকে একটা ফলো দিয়ে, একটা লাভ দিয়ে কমেন্ট দিয়ে জানাবেন যে আমি কমেন্ট করছি। তাহলে আমি আপনাদেরকে কমেন্ট দেখে আপনাদেরকে সাপোর্ট করতে অবশ্যই আমার ভালো হবে, কেননা কমেন্ট না করলে কখনো বোঝা আপনার আইডিতে ঢুকতে পারবো না। তো রাস্তাগুলো খুবই সুন্দর, এতটা সুন্দর করছে যা বলার বাইরে। আমি ওয়াজিদ পোলাবাদ থেকে সরকারি কলেজে যাব 6 মিনিটের ভিতরে। এতটা রাস্তার পরিষ্কার, মাত্র 6 মিনিট লাগে যাইতে। বুঝতে পারছেন কি পরিমাণের রাস্তা এতটা ফ্রেশ, নয়তো কখনো পারা যাইত না। আর দেখেন এগুলো সবগুলাই অনেকটাই সুন্দর, প্রতি পাশটা আরো সুন্দর ছিল এইসব রাস্তা। তো এই রাস্তা আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটি খুবই ভাইরাল হয়েছিল আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি আর করার পর থেকে আর করা হয় না এই রাস্তায়, কেননা অনেকদিন হয়েছে আমি ভিডিও চাই না, লম্বা ভিডিও। তো ভিডিওটি এটা হলো জোরপোল চলে আসছি। তো এখানকার মানুষের সাথে এখনও পরিচিত হয় নাই, কারণ এসব এলাকায় মানুষের এখন আমার যোগাযোগ করে নাই। কেননা অনেকে আছে আমার ফেসবুক পেজে ফ্রেন্ড, তারা অনেকে আমাকে মেসেজ করে, কিন্তু আমি সময় অভাবে যাইতে পারে না। তো রাস্তাগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এতটা সুন্দর হয়তো অন্য কোথাও করে নাই, শুধু আমাদের রায়পুর রামগঞ্জের ভিতরে এই রোডটা খুবই সুন্দর করছে আলহামদুলিল্লাহ, এতটা সুন্দর। অনেক মানুষ এখানে আসে বা ভিডিও করে। তো আমি কখনো ওদের সামনে ভিডিও করি নাই, আমি একটু দেরিতে আসি বা একটু তাড়াতাড়ি আসি, এই জন্য আমার চোখের সামনে পড়ে না ওদের নিয়ে করা। তো যাক, তো ভিডিওটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার আগ্রহী করবেন, তাহলে আমার পেজটাকে একটু উপরে যাবে। আমার খুবই এঙ্গেজমেন্ট কম। আমি আপনাদের ছোট ভাই হিসাবে একটাই রিকোয়েস্ট করছি, আমি ছোট ইউজার, আর আমি ছোট ইউজার বলেই সবার পাশে থাকতে চাই। আর সব সময় আমার সাপোর্ট সবাই পায় আলহামদুলিল্লাহ। কয়দিন আগে আমার সাপোর্ট একটু কম পাইছে মানুষে, কেন আমি ফেসবুকে ঢুকতে পারি নাই, বুঝতেই পারছেন। বাংলাদেশের যে এমবি, এ কেনার মতো ক্ষমতা থাকে না তখন কারো। তো আমি কর্মজীবী লোক, এই কারণে আমার প্রায় ভিডিও দেখা হয় না। তো ইদানিং আবার শুরু করছি। তো সবাই দোয়া করবেন, আর ভিডিওটি কেমন হয় অবশ্যই জানাবেন। তো দেখেন, দেখতে দেখতে প্রায় অনেক দূর চলে আসছি, পৌরসভার দিকে চলে আসছি। তো যারা আমার ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। আর কমেন্ট না করলে কখনো বোঝা যায় না যে আপনি আমার ভিডিও দেখেন, খালি দেখলে হয় না। যারা পেজে কাজ করেন, অনলাইনে কাজ করেন, তারা অবশ্যই পুরো ভিডিও দেখতে হয়, তাহলে ফেসবুক আপনাকে সাজেশন দিয়ে উপরের দিকে উঠাবে। এটা সব কম বেশ সবাই জানে, আর যারা জানেন না তাদেরকে বলছি, আপনারা আমার ভিডিও না, অন্য কোনো কারো ভিডিও দেখতে হলে পুরোটা দেখতে হবে, তাহলে আপনার ফেসবুকে আপনাকে এঙ্গেজমেন্ট বাড়িয়ে দেবে, রিচ বাড়িয়ে দেবে। তো বুঝতে পারছেন এঙ্গেজমেন্ট বাড়লে, রিচ বাড়লে কতটা সুবিধা অসুবিধা। যারা পেজে কাজ করেন বা ফেসবুকে কাজ করেন আর ইউটিউবে কাজ করেন, তারা তো বুঝে রিচ বাড়লে কতটা সুবিধা। তো সবাইকে রিকোয়েস্ট করব আমার শর্ট ভিডিওগুলো দেখার জন্য, কারণ আমার ইদানিং শর্ট ভিডিওর রিচ খুবই কমে গেছে। তো প্রায় দেখতে দেখতে সরকারি কলেজ পার হয়ে চলে আসছি। তো বুঝতে পারছেন কত মিনিট সময় লাগছে আমার। জোড়পোলের থেকে আমি, পোলের ঘর থেকে আমি সরকারি কলেজে আসতে আমার প্রায় 5 মিনিট 10 সেকেন্ড হয়ে গেছে। তার অল্প কতক্ষণ বাকি, শেষ হয়ে যাবে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পারলে ভিডিওটি শেয়ার করবেন, বন্ধুদের মধ্যে জানিয়ে দেবেন যে এমন একটা ভাই আমার আছে আমার রায়পুর এলাকায়, পানপাড়া বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।